ভারতের মালওয়ানের বাচ্চারা মাঝে মধ্যে আমাদের বাংলাদেশকে হুমকি দেয়। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, অযথা হুমকি দিয়ে লাভ কি? তোমাদের মাল তোমাদের দেওয়া হয়েছে, তোমাদের মাল তোমাদের কাছে চলে গেছে। মোদিরও বউ নাই, শেখ হাসিনার স্বামী নাই, বুড়া বয়সে আর লাড়া ছাড়া খাক। জোরে কোন কথা ঠিক না? ওরা তো আর কিছু করবার পারবে না, লাড়া ছাড়া ছাড়া কোনো কাম আছে? এই ভগবানের জাতেরা মাঝে মধ্যে হুমকি দেয়। এই কিছুদিন আগে ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী একটা হুমকি দিয়ে বলেছে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, আমরা যদি ইচ্ছা করি 15 দিনের মধ্যেই বাংলাদেশকে দখল করব। আরে ভগবান, ভ বাদ দিলে গবানের অর্থ ডিকশনারি খুঁজে পাওয়া যাবে না। গবানের বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর আমাদের আল্লাহ কি বাদ দিবেন? আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ভাগ্য গুণে এমন একজন আল্লাহ পাইছি যে আল্লাহর সবকিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন কথা ঠিক কিনা? এই আল্লাহ পাওয়াতে আপনার খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ভাগ্য গুণে আমরা এমন একজন নবী নেতা পাইছি, আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? এই মাসটার নাম হলো রজব মাস। আল্লাহুম্মা বারিক লানা রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রজব মাসের কোন এক রাতে আল্লাহ তাআলা আমাদের নবীকে আরশে নিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ কন না কেন? এক সময় আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার তৌফিক দিলেন। আমাদের নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, এমন সময় নবীর সাথে একজন ফেরেশতা ছিল, নাম হলো জিবরাইল।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না। কেন দিবে না? আল্লাহ বলেছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। আপনি যদি বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না। সঙ্গে সঙ্গে আমাদের নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ, এই কথার দ্বিতীয়বার বলো না। আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকার জন্য ঢোকেন, আমি নবী জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মত উম্মতিনীকে জান্নাত দিয়ে দিবে। এখন চিন্তা করেন, যেই নবী নেতা জান্নাতে যায়ও আমাকে কথা বলে না। এতদিন আপনারা কার পিছনে চামচাগিরি করলেন? একেবারে ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত সবাই পালায় গেল, চামচাগুলো হাহা করতেছে, আর উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। এই মাইকের সাউন্ড একটু প্রথম যেরকম দিছিল না, ওই দ্বিতীয় বক্তার সময় ওইরকম দাও। হ্যাঁ, আমরা এমন একজন নবীকে নেতা হিসাবে পাইছি, খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, আপনারা যে কোরআন থেকে তাফসীর শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো ভুল, সবাই বলা লাগবে, এই কোরআনে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোকা। কয়বার কইছেন? ইকো দাও কেরে ভাই, ইকো বাদ দেয়া সাউন্ড দাও। আপনারা তিনবার কিন্তু নাই করলেন, সন্দেহ নাই, ধোকা নাই, গোজামিল নাই। আচ্ছা, যে আইন দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। আচ্ছা, যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। তাহলে আপনারা তিনবার বললেন আছে, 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 আর প্রথমটার ব্যাপারে তিনবারই বললেন নাই, নাই, নাই। এখন বলেন তো, আমাদেরকে মুসলমান হয়ে কোনটা ধরা লাগবে? পরের দুইটা না আগেরটা?
খালি কোরআনের ওয়াজ শুনলে কাম হবে না তো, বাস্তবে আল্লাহর কোরআনকে আমরা গ্রহণ করব। এই যে কোরআন শরীফের মাহফিলে আপনারা এসেছেন, কি জানি এসব।
মহিলা ব্যান্ডের লোক আটকেছে না, একটু চাপে বসতে পারে।
এই আমাকে মায়ের আজকে পাইকারি ওয়াজ হবে রে, মায়েরা একটু চাপে চাপে বসেন। আল্লাহ আকবার। মানে মরদ মানুষের ওয়াজের দরকার নাই, খালি মিয়া মানুষের ওয়াজ।
ওনাকে জায়গায় হচ্ছে না স্যার।
হ্যাঁ, আমি আমার ওয়াজের বয়স 42 বছর। কত বছর?
সব জানো।
42 বছর ওয়াজের বয়সে আমার ওয়াজ শেষ না করে কেউ যায় না, এটা একটা আল্লাহ পাকের রহমত।
আল্লাহ
কিন্তু আজকে আমাকে ভাই বলল, হুজুর আপনি একটু আদায় করেই ওয়াজ শুরু করেন। ঠিক,
মসজিদের বিষয়।
মানে কঠিন আদায় না, আপনাদের কাছে একটু রুমাল গামছা যাবে। আল্লাহর ঘর মসজিদের জন্য আপনারা যে যা পারবেন খুশি খুশি। আপনাদের কাছে যদি গামছা এবং ব্যাগ যায়, কারা কারা এক টাকাও দেবেন না, হাত তোলেন তো দেখি। কারণ ঘরটা কার? আরো জোরে বলেন, আমরা কার? একবার আল্লাহর নবী ওসমানকে বলেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, এই সম্পদের পরিমাণ কি তুমি জানো? তো ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার উট দেখতেছেন, উটের উপরে যে চাবিগুলো আছে, এই চাবি আমার খাদ্যের গুদামে তালা দেওয়ার চাবি। এই চাবি টানতে মাঝে মধ্যে আমার উটটা ক্লান্ত হয়ে যায়। তো রাসূল বলল যে ওসমান, আল্লাহ যদি এই সব সম্পদ তোমার চাই, তুমি কি দিবা? ওসমান গনি উটটা নিয়ে নবীর হাতে দিলেন, যে উট সহ দিয়ে দিলেন।
আল্লাহ
নবী বললেন কেন? বলে সম্পদের মালিক তো আমি না, সম্পদের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাকে আমানত স্বরূপ দিয়েছে, চাওয়া মাত্র বাহককে ফেরত দিতে বাধ্য, চাহিবা মাত্র বাহককে ফেরত দিতে বাধ্য। কি বুঝতেছেন? তো এখন অনেকদিন পর আইছি তো আপনাদের এলাকায়, হয়তো সভাপতি ভাইয়ের মনের মধ্যে একটু সন্দেহ হতে পারে, বুড়া হয়ে গেছে, যদি লোক উঠে আসে।
জেনা জেনা সন্দেহ নাই।
লোক ওঠার মতন কোনো চান্স নাই ইনশাআল্লাহ। বুড়া হয়েছি বলে সব বুড়া হচ্ছে কেন পাগলা? এই আপনারা একটু গামছা নেই, ব্যাগ না কোথায়? এ আদায়কারী পার্টি কোথায়?
এই নামে দাও।
না, কোরআন শরীফের কিছু থবেন না, যে টাকা পয়সা আনবেন এটা বাদ দিয়ে থবেন। এই ভিতরে গামছা নিয়ে রুমাল নিয়ে নামো। সর্বসাকুল্যে 5 মিনিটের উপর টাইম দেওয়া যাবে না, বহুদিন পড়াচ্ছি, প্রাণ ভরে ওয়াজ শোনার লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুনবো মানে সেই শুনেন। এই ব্যাগ পাটি কোথায়? ব্যাগ পাটি দেখা যায় না, একটাও দেখা যায় না। এটা কি নাম? রাগ মিয়া, ও রাজা মিয়া, রাজা মিয়া 10 লাখ
রাজা মিয়া। 500 টাকা। 500 টাকা।
500 টাকা নগদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন।
500। মারুফ হাসান।
ওই যে একটা টাকা নিচ্ছে দেখেন। দাদা দাদির জন্য রুহের মাগফিরাতের জন্য মারুফ হাসান 500 টাকা নগদে দান করেছে, আল্লাহ দাদা দাদির কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে কোন আমিন।
তবিবুর রহমান 1000 টাকা।
এ ব্যাগ নিয়ে নামছে, একটা লোকও লড়াচড়া করবেন না।
জি
অযথা যদি কেউ লড়াচড়া করেন দেখবেন এক আধ মাসের মধ্যে প্যারালাইসিস হবে। হ্যাঁ, লড়াচড়া করবেন কেন? এটা কোরআনের মাহফিল, অসংখ্য ফেরেশতা আপনাকে দেখার জন্য আল্লাহ পাঠিয়েছে। আলা ইনসান আশরাফুল মখলুকাত, সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। কে দিল এটা?
1000 টাকা তবিবুর রহমান।
তবিবুর রহমান 1000 টাকা নগদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত থেকে পুরা করেন।
গোফার 100 টাকা, 200 টাকা।
গোফার 200 টাকা দান করেছে, আল্লাহ গোফারের দানকে আল্লাহ আপনি কবুল করেন। আর একজন কিছু দান করেছে, আল্লাহ দানকে কবুল করে। হইচই না, হইচই না, বাজান এই ব্যাগ নেন আমার 10 20 20টা। আমার মা বোনদের মধ্যেও যান, মা বোনদের মধ্যে কি মেয়ে মানুষ আছে নাকি আদায় করার?
হ্যাঁ, মহিলা
আচ্ছা, মহিলাদের মধ্যে মহিলা আদায় করবে। আমার মায়েরাও আল্লাহর রাস্তায় দিয়ে দেন, টানা ওয়াজ হবে ইনশাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ছোট চলতে।
আমার মায়েরা একটু জমে জমে চেপে চেপে বসেন মা, একটু জমে জমে চেপে চেপে বসেন, আপনাদের জায়গা হচ্ছে না।
কি নাম?
মনে করবেন যে আজকে এইটা জীবনের শেষ দান, আগামীকাল পর্যন্ত বাঁচার কোনো গ্যারান্টি আছে?
মশহুর ভাই 500।
ভবিষ্যৎ সম্পর্কে আপনাদের ধারণা কি? হ্যাঁ, হাসিনার ধারণা ছিল 41 সাল পর্যন্ত থাকবো, জোরে কোন ঠিক কিনা? হাসিনার ভবিষ্যৎ ভালো না খারাপ? আরে
রেজাউল ফেসকে 1000।
ফেস কে ও ফেস দিলাম।
ফেসকে ফেসে গ্রাম
রেজাউল করিম 1000 টাকা দান করেছে আল্লাহর ঘরে, আল্লাহ তার দানকে কবুল করেন, জোরে কন আমিন।
আর এক ভাই 500 টাকা।
আমাদের ভবিষ্যৎ হলো মসজিদের খাটনি আমাদের বাড়ির আঙ্গিনায় আসবে, দোতলা তিনতলা বাড়ি থেকে টেনে বের করে বড়ই পাতার গরম পানি দিয়ে আমাদেরকে গোসল করাবে, সাদা কাপড়ে চকলেটের মতন মোড়ায় আমাদেরকে অন্ধকার কবরে রেখে আসবে, জোরে কন ঠিক কি না? সেই ভবিষ্যৎকে চিন্তা করে 5 মিনিটের মধ্যে যার যা দিবার মন চায় আল্লাহর ঘরে আপনার দান করেন। আল্লাহর একজন বান্দা মজিবুর রহমান 500 টাকা নগদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়াক, আল্লাহুম্মা আমিন। নাম হলো আব্দুল আলিম, 500 টাকা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন।
আব্দুল আলিম 500 টাকা। রেজাউল করিম
আল্লাহর একজন বান্দা রেজাউল করিম রসুল দুবলাগাড়ি থেকে 1000 টাকা নগদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
দুবলে গাড়ি
এই ব্যাগগুলো নিয়ে ওরা কোন দিকে যাবে?
মঞ্চে আসো।
হ্যাঁ, ব্যাগগুলো নিয়ে যেগুলো আদায় করছো বাবা সব মঞ্চে নিয়ে আসো, সব ব্যাগ যান মঞ্চে আসে, সাইড যেন না মারে।
জাহাঙ্গীর কবির চেয়ারম্যান, জামাতের চেয়ারম্যান, 10 বস্তা সিমেন্ট,
জাহাঙ্গীর কবির চেয়ারম্যান সাহেব
10 বস্তা সিমেন্ট।
10 বস্তা সিমেন্ট, ধরে বলেন মারহাবা, 10 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। কি ময়না, তোমার নাম কি?
আমার নাম নুসরাত জাহান মাহি।
নুসরাত জাহান মাহি। ছোট্ট একটা মা আমার 200 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
লতিফ
আব্দুল লতিফ বাবা মার জন্য দোয়া চাইয়ে 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন।
আব্দুল
আপনাদের ভিতরে আদায় শেষ হলে আদায় শেষ, আদায় কি শেষ? শেষ। ফোন হারিয়ে গেছে, আপনারা কল করে দেখেন তো, যদি চালু থাকে, বন্ধ হলে চোর, বন্ধ হয়ে গেলে চোরের হাতত গেছে। কেন মোবাইল বন্ধ হবে কে? তার মানে বন্ধ করে। আরে যদি চালু থাকে তাহলে বোঝা যাবে এখনো ভালো মানুষের কাছে আছে, আপনাকে দিবে। আর যদি বন্ধ করে বুঝবেন চোর।
রতন মাস্টার 500 বাকি। রতন মাস্টার
লজ্জার কি দরকার? একটা মোবাইল কেউ যদি চুরি করে, চুরি করার নিয়তে নেয়, এক আধ মাসের মধ্যে আর এমন একটা অসুখ হবে আর সব বেঁচে অসুখ ভালো হবে না। কারো মনে কষ্ট দিও না। এই জন্য কোরআন নিয়েই তো আলোচনা করব। কোরআন যেদিন বাংলাদেশে চলবে চুরি হবে, সোনার টোপলা থুইয়া বসে থাকলেও কেউ হাত দিবি না, কারণ হাত দিবার গেলে ওরে বাবারে, এরা হাত টান দিস কে, কাটিয়া দিবি রে।
রতন মাস্টার বাকি 500 টাকা দান করেছে, আল্লাহ বাকিতে দান আল্লাহ আপনি কবুল করেন।
500 টাকা। শ্বশুর শাশুড়ির জন্য 500 টাকা লগত।
শ্বশুর শাশুড়ির জন্যে ওমরা হাউস, ওমরা হজের জন্য দোয়া চাই, ও ওমরা হজে যাবে দোয়া চাই, আমরা দোয়া করি আল্লাহ তার হজ কবুল করুক। 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন।
500 টাকা বাবা মার জন্য।
বা আমার জন্য আল্লাহর একজন বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন। আপনার কাছে টাকার গুদাম আছে নাকি? খালি সমানে বার করতেছেন তার মানে।
আজকে ওহি না দিলে মতো।
একরামুল হক বা আমার জন্য দোয়া চাইয়া 2000 টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহর ঘরের জন্য করছে দান, আল্লাহ তার দানকে কবুল করেন।
সাইফুল ইসলাম রাজস্থান
সাইফুল ইসলাম রাজস 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
ওয়াইস করুন এক মণ আলু
ওয়েস কুরুনি এক মন আলু, আলু নিয়ে কিন্তু হালু বালু করা লাগবে। এইবারে যা আলু দেখতেছে বাবা, এখন আলু বেশি বেশি দান করেন। আর সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আলুর ঘুগরি পোকাও ধরবি না, আলুর দামও কমবি না।
বালা।
আর যদি দান না করেন, হ্যাঁ, এই জন্য সবাই আলু টালু দান করবেন, আবার থেকে দান করবেন।
ঝর্ণা বেগম 500 টাকা।
ঝর্ণা বেগম একজন মা আমার 500 টাকা দান করেছে, মৃত স্বামীর জন্য দোয়া চাই। এরা হলো আসল বউ। আপনার কোন তো ঝর্ণা বেগমের বাপ মা মরেনি? অবশ্যই মরে, স্বামী যদি মরে তো বাপ মা মরেনি। কিন্তু ঝর্ণা বেগম বাপ মার জন্য দোয়া চায়নি, কারণ স্বামীর কামাই খাচ্ছে, স্বামীর বাড়িতে আছে, স্বামীর জন্য 500 টাকা দিছে। এরা হলো আসল বউ। কথা কন না করে, কথা কন না কেন? মেয়ে মানুষের রস শুনবেন না, সময় হোক, একটার পরে না। ব্যাগগুলো এসে হাজির হয়ে গেছে। আমার মায়েদের মধ্যেও যেগুলো ব্যাগ আদায় হয়েছে সেগুলো যায় নিয়ে আসো বাবা, সব নিয়ে আসো। এখন এই কাজ হোক, সময় সুযোগ পেলে আর এক টাইম আদায় করা যাবে, অসুবিধা নেই। ও আর শুরু না করতে আদায়, এটা আমার জীবনের প্রথম হলো, এই অভ্যাস আমার নেই। হ্যাঁ, একটু মহব্বত না জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
এখন আর এই আদায়গুলো দিও না।
1000।
বিসমিল্লাহ।
ফল ভান্ডার
কল ফল ভান্ডার মনসুর আলম 1000 টাকা লগত না বাকি, খালি কাগজ দিল, তার মানে
বাকি
তো বাকি ওটা লেখা লাগবে না। এখন আর কোনো স্লিপ টিলিপ নাই, এখন অজ হোক।
মোকসেদ আলী 1000 নগদ।
মকসেদ আলী 1000 টাকা নগদে দান করছে, আল্লাহ কবুল করুক। এখন এই ঘরে দিয়ে দেন। আপনি কি মনে করতেছেন আপনার নাম যদি আমি না বলি আপনার দান আল্লাহ কবুল করবে না?
অবশ্যই
প্রকাশ্যে দানের চাইতে গোপন দানে ফজিলত বেশি, কিন্তু আমরা বক্তারা কই না, কইলে
ডবল।
দুনিয়াতে যত বড় বড় কাজ হয়েছে এগুলা প্রকাশ্যে দানে হয়নি, গোপন দানে হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আমি আলোচনা করতেছিলাম সংবিধানের মধ্যে ভুল আছে, সন্দেহ আছে, গোজামিল আছে। যে আইনটা বাংলাদেশ চলতেছে সেই আইনের মধ্যে ভুল আছে, সন্দেহ আছে, গোজামিল আছে। কিন্তু যেই কোরআনের আমরা আলোচনা শুনবো এই কোরআনের সন্দেহ নাই, ভুল নাই, গোজামিল নাই। তাহলে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা সন্দেহ, গোজামিল, ভুলের মধ্যে আছি। জোরে কোন কথা ঠিক কিনা? এই সন্দেহ, গোজামিল, ভুল থেকে যদি বের হবার চাই, আল্লাহর কোরআন ছাড়া কোনো উপায়। সামনে কিন্তু একটা সুযোগ আছে, কি মনে করতেছেন? আমরা গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে দেখতেছি, আমাদের একটা দেখেই মনে হচ্ছে যে আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ। কি মনে করতেছেন? হ্যাঁ, ভাগ্যগুণে আমরা একটা ইউনুস বসাচ্ছি। ইউনুস বসার পর থেকেই আমাদের কোরআনের মাহফিলের ব্যাপারে আর কোনো সমস্যা নাই। দুই এক জায়গায় বিএনপিরা একটু সমস্যা করতেছে, আর যদি এরকম সামনে সমস্যা করে একদিন দেখবেন ওরাও নাই। হাসিনা তাও হেলিকপ্টারে পলাছে, এদের পলানোর মতন কোনো দেশই নাই। কোন কথা ঠিক কিনা? পাগলামি করো না। আজকে ফখরুল আলমগীর বলছে আল্লাহর কোরআনে নাকি রাজনীতি নাই, রাজনীতির সাথে নাকি ইসলামের সম্পর্ক নাই। শালা মুরতাদ, মুনাফিক, কাফের। সূরা মুলক পড়েন তো আপনারা, সূরা মুলক পড়েন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হজ করবার গেলে ওরাই কিন্তু আবার তলবিয়া পড়ে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল। এই লাকাওয়াল মুলক মানে কি?
রাজত্ব।
লাকাওয়াল মুলক লা শারীকা লাক। এরা তো হজ করবার দেওয়া করে স্বীকার করে আসলো, রাজনীতির মধ্যে, রাজত্বের মধ্যে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। আর তোমরা বলতেছো ইসলামে নাকি রাজনীতি নাই। ইসলামে ফোকরা নীতি নাই, ফোকরা। আল্লাহর নীতি হলো রাজনীতি, আর মানুষের নীতি হলো ফোকরা নীতি। আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা। আল্লাহ হলেন বাদশা, রাজা, আর আমরা হলাম ফকির। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের নীতির নাম হলো ফোকরা নীতি, আর আল্লাহর নীতি হলো রাজনীতি। হাঁসের মধ্যে যদি রাজহাঁস থাকে, পথের মধ্যে যদি রাজপথ থাকে তাহলে নীতির মধ্যে রাজনীতি নাই। জোরে কোন আছে না নাই? হ্যাঁ, এই জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটা সূরা বর্তমান সময়কে লক্ষ্য রেখে আলোচনা করব। সূরাটার নাম হলো আসর। জোরে বলেন নাম কি? আসর মানে কি? সময়। আসর মানে সময়। এখন বর্তমান সময় বাংলাদেশের জন্য ভালো না খারাপ? খারাপ। ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আলহামদুলিল্লাহ। আল্লাহ সময়ের শপথ করতেছেন। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আব্দুল আলিম বহু বছর আগে একটা গান গাইছে সময় নিয়ে, মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা। কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই বাসা মানে ঘর বাড়ি না। আমেরিকা কিন্তু আগুন দিয়ে জ্বলে ছাই হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করবি, ফিলিস্তিনের মুসলমান বাচ্চাদের গায়ে তোরা আগুন ধরাবি। এখন মুসলমান মৌলবি করছে আজান দে, আজান দে। কে রে? তোর কি ঈশ্বরের খবর কি? গতকাল দেখলাম কতগুলো ভাড়াটিয়া মুসলমানকে বলতেছে আজান দাও ভাই, তো আগুন নিবারে। আমেরিকা পাওয়ার তোদের হাতে নাই, পাওয়ার হলো আমার আল্লাহর হাতে। জোরে কোন কথা ঠিক? ছোট ছোট বাচ্চাদেরকে তোরা হত্যা করতেছিস। আহ, কি হচ্ছে রে বাবা?
এই জনগণ খেপার আগে কাম সার। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। সূরা আসর, আল্লাহ বলতেছেন ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির ভিতরে। আমার সঙ্গে এ বাবা, এ বাবা, শোনেন, হইচই করে হইচই করে কাম হয়নি রে। যখন বিএনপি হইচই করলো, জামাত ইসলামও বহু হইচই করলো, কিন্তু কাম হয়নি। ছাত্র জনতা গোপনে কাম করলো। 6 তারিখে যাওয়ার কথা, 5 তারিখে কাম সারছে। তোরে কোন কথা ঠিক না? হইচই করে কাম হবে? কথা হচ্ছিল 6 তারিখ ঢাকায় অ্যাটাক।